আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুইটা কঙ্করাজ সার নিয়ে আসছি, সারা বাংলাদেশের ভিতরে ওয়ান পিস। দর্শক এই দেখেন দুইটা কঙ্করাজ, দুই দাঁত করে বয়স, এক একটার ওজন 6 মণ প্লাস ওজন আছে। দুটোটাই সার। সারগুলো দেখেন কঙ্করাজ। এটা এক নাম্বার, ওটা দুই নাম্বার। এই যে কঙ্করাজগুলো, এগুলো বাংলাদেশের ভিতরে খুবই কম পাওয়া যায়, জানেন আপনারা। দুটোটা এক জোড়া সার। আমরা 11 লাখ টাকা দাম চেতাছি, যদি কোনো দর্শক নিতে চান আলোচনার সাপেক্ষে কথা বলে নেওয়া যায়। আমাদের কাছে উলবাড়ি, কঙ্করাজ, শাহিওয়াল উন্নত জাতের যে সারগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিকানা যশোর বেনাপোল। এই যে হাসা বাচ্চাটা দেখেন, এটা হলো উলবাড়ি, এখনো আদাত, দুইটা দাঁত কেবল উঠবো, দাঁত দুইটা ভাঙছে হাসাটা। এই যে দেখেন, এই দুটা উলবাড়ি শিব্বি সার, এই দুটো হলো শাহিওয়াল। এটা কালো শাহিওয়াল দেখেন, এটা শাহিওয়াল, কালো শাহিওয়াল, 7 মণ প্লাস ওজন আছে। এটার দাম চাইতাছি 2,70,000 টাকা। এই গরুগুলা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। দুই দাঁত বয়স, এত সুন্দর। এটা একটা লাল শাহিওয়াল, 6.5 মণ প্লাস ওজন আছে, এখন দাঁতে নাই। 66 67 ইঞ্চি হাইট আছে গরুগুলা।
পা গুলা দেখেন, পায়ের স্ট্রাকচারগুলা কত মোটা। এগুলা এই যে শাহিওয়ালগুলোর পা গুলা দেখেন, এই যে কালো শাহিওয়ালটা, এটা লাল শাহিওয়াল। আমাদের কাছে সব উন্নত জাতের সার গাভী এগুলো আমরা বিশেষ করে বিক্রি করে থাকি। যদি কোনো দর্শকের লাগে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। বাস্তবে আসতে হইব, সরজমিনে আসবেন, দেখবেন, গরুগুলা দেখার পরে গরুগুলা দামাদামি করে নিতে পারবেন। দুইটা কঙ্করাজ।